নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা উঠে একটু চা বানিয়ে নিয়ে যাচ্ছি ও মাথার দিকে, সবাই আছে। আর আমাদের একটু আগেই বেরিয়ে গেলেন আমাদের যারা প্যাকেজে এসেছিলেন ওনারা। তো সৌরভের বাবা ওনাদেরকে তুলে দিয়ে আর এইমাত্র আসলো। আর এই বৃষ্টিটাও সকালবেলার থেকে লেগেছে, বেশ টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। গতকাল বেশ ভালো ওয়েদার গেছে, সবাই মিলে মেলাতে যাওয়া হয়েছিল। আর এখন এই সকাল থেকে শুরু হয়েছে। তো এই পরিস্থিতির মধ্যেও কিচ্ছু করার নেই, ওয়েদারের উপরে আমাদের কারুরই হাত থাকে না। তো সারাদিনে কি হচ্ছে দেখা যাক কতটা কি বৃষ্টি হয়। এইরকম টিপটিপে বৃষ্টি হলে না নাগাড়ে কিন্তু হতে থাকে, এক ফসলা জোরে হয়ে যায় তারপরে ধরে যায়। কিন্তু এই যে পিটপিটে বৃষ্টি, এটা কিন্তু খুব সহজে থামতে চায় না, এরকমই হতে থাকে। তো এখন থেকে শুরু করলাম আজকে পর্বটা, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা। আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই যে
এই তো
মর্নিং মাসিমা, সকালটা বৃষ্টি দিয়ে শুরু হলো।
মর্নিং।
হ্যাঁ, এখন যাবো
আজকে বাড়ি যাওয়া হবে না তো?
না না, আজকে যেতে দেবে না বলে
না, বাড়ি যেতেই হবে,
কি করে যাবেন? এই কাদা রাস্তা, জল, বৃষ্টি,
এই অবস্থা।
ওইভাবেই যেতে হবে।
এই প্রাকৃতিক দুর্যোগ।
যেতেই হবে, যেতেই হবে।
কালকে তো পূজা, সবই বুঝতে পারছি, কিন্তু ওয়েদারটা এরকম হবে?
যেতেই হবে।
কালকে দেখুন কি সুন্দর ওয়েদার।
কালকে কি সুন্দর গেল, কিন্তু আজকে যা অবস্থা, যেতেই হবে।
হ্যাঁ,
দেখা যাক এগারোটার সময় যদি পারি।
দাদা ওঠেননি? অনেক রাত্রে ঘুমানো হয়েছে, একটু ঘুমাক।
অনেক রাত্রি হয়েছে।
আমাদের তো কালকে ওরকম ঘুমাতে দেড়টা দুটো বেজে গেছে।
থাকো, তুমি চলে যাও।
ও নিয়ে আমি দিয়ে দেবো, নিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও,
না তুমি
আমাদের আর কি কাজ, আমাদের আর কি কাজ না,
দিদি আজকে না গেলে হবে না,
কালকে লক্ষ্মী পূজা না, বাড়িতে
কালকে পুজো না,
এমন করে আসা যে পূজাটাকে ইস্যু করে আর থাকা যাবে না।
আটকানোর জায়গা নেই, বাড়ির পূজা।
না সেটা না, আটকানো না, আমাদের বেশি সময় তো আমরা যা যা পেশা আমাদের, আমাদের সম্ভব না।
হ্যাঁ, সেই সবারই কর্মব্যস্ততা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমাদের হেভি হেভি। তুমি যাও, চলে যাও।
হ্যাঁ আমি তাড়াতাড়ি করছি, অসুবিধা।
আমাদের দয়াপুরে একটা বড় ফুটবল টুর্নামেন্ট হয় প্রত্যেক বছর। লক্ষ্মী পূজার আগের দিন এই টুর্নামেন্টটা হয়। বিদেশি প্লেয়াররা আসে, বাইরে থেকে টিম আসে, তো প্রচুর লোকেরও জমায়েত হয় দয়াপুর বাজারে। আমাদের যেখানে দোল মেলা হয় সেই দোল মাঠে, স্বস্তি সংঘের মাঠে, সেখানে অনেক একটা সাজো সাজো ব্যাপার থাকে। সেটা কয়েকদিন ধরেই চলছে।
তো আজকে সেই খেলা, আর সকাল থেকে আকাশের মুখ ভার, বৃষ্টি হচ্ছে। আমাদের দয়াপুর বাজারে এই যে খেলাটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে এবং লোকজনের যে জমায়েতটা হয় খেলা দেখার জন্য, দশ হাজারের উপরে লোক হয়ে যায়, দশ পনেরো হাজার লোক জমায়েত হয় এই ফুটবল খেলা দেখার জন্য। তো সারা বছর মানুষের মনে কিন্তু এই খেলা নিয়ে একটা উৎসাহ থাকে। আজকে সেই টুর্নামেন্ট, আর আজকে সকালবেলা থেকে দেখুন আকাশের কি অবস্থা। কিছুক্ষণ আগে তো গেস্টদেরকে বোটে তুলে দিয়ে এলাম চারজনকে, আর চারজন রয়েছে, পাঁচজনকে উঠিয়ে দিয়েছি। সকলকে নিয়ে গতকাল মেলাতে গেছিলাম, আর ওয়েদার ভালো ছিল, কিন্তু সকাল থেকে এই রকম একটা অবস্থা। আর সব থেকে বেশি খারাপ লাগছে এই ফুটবল খেলাটা, কিন্তু মানুষ এই ভিজে পড়ে, তবুও লোক যাচ্ছে, প্রচুর লোক যাচ্ছে। নদী বাঁধের উপর দিয়ে বোঝা যাচ্ছে না, ভিতরের পাড়া দিয়ে, পার্শ্ববর্তী দ্বীপ থেকে, অনেক ক্ষেত্রে অনেক দূর দূর থেকে লোকজন এসে আত্মীয় স্বজনের বাড়িতে থাকেন এই টুর্নামেন্টটা দেখার জন্য। কিন্তু এরকম একটা প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়ে গেছে, কিছু করার নেই।
যাই দেখি গিয়ে এবার আবার সকাল সকালে রান্নাটা করি, ওনারা খেয়ে বেরিয়ে যাবেন।
মাঠটা পুরো কাদা হয়ে গেল। আর আমাদের
ওই খেলা হবে বলে কদিন আগে সেই বাজারের দিকে গেছিলাম না, সাইড দিয়ে সেই বসার দিয়ে হচ্ছিল, দেখছিলাম বসার জায়গা করছিল।
ছ মাস ধরে মাঠে কাজ হচ্ছে। হুম, সে বাচ্চাগুলো কোথায় আছে এতে?
ওই না পিট পিট করছে, বৃষ্টি হচ্ছে, টিপ টিপ বলে ওর মধ্যে ঢুকেছে। সকালবেলা উঠে ওদের না বের করলে হয়।
হুম,
অত কাজ উনুনটা ধরাই তাড়াতাড়ি ওরা বেরোবে।
সৌরভের খিদে পেয়েছে, তো একটু ঘুগনি আর রুটি ছিল, সেটা একটু গরম করে দিচ্ছি। বললো মা গরম করে দাও, রান্না হতে দেরি আছে।
মধু জার সিল করা ছিল, জারের থেকে ঢালা হচ্ছে, ঢেলে এইবারে বোতলজাত হবে।
এইটাতে এখনো হাত দেওয়া হয়নি।
হুম
এই একটা জারে তিরিশ লিটারের উপরে মধু আছে।
হুম
মধুর ঘনত্ব বেশি না, যে কারণে
হুম হুম হুম
ওয়েট বেশি।
ওয়েটটাও বেশি।
তিরিশ কেজি কুড়ি লিটার।
না, তিরিশ লিটার।
তাই তাই আচ্ছা
হ্যাঁ, এক লিটার এক কেজি।
কুড়ি লিটারের জার, কিন্তু জল জলের
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জারটা কুড়ি লিটারের জলের জার।
হ্যাঁ ওটা বলছি কুড়ি লিটারই হবে, কিন্তু তিরিশ কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ,
কেন?
তিরিশ কেজি, এটা কিলোগ্রাম।
দাও,
হ্যাঁ
কোনো শক্ত জিনিস মাপা হয় কিলোগ্রামে।
আমি এটা বলছি, কিন্তু জায়গা কিন্তু কুড়ি লিটারের বেশি হবে না, যেহেতু জার
সুন্দর আছে
হ্যাঁ, মানে জলের যে লিটার কুড়ি লিটার, কিন্তু যেহেতু এর
কুড়ি লিটার, আমি লিটার বলছি। হ্যাঁ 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 হ্যাঁ
আর দিতে হবে
ঘনত্ব বেশি মধুর, সেই কারণে ওয়েটটা বেশি।
হ্যাঁ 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 ওয়েট বেশি হবে, ওজন বেশি হতে পারে, সেটা চল্লিশ কুড়ি জায়গা চল্লিশ হতে পারে,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ।
কিন্তু কুড়ি লিটারই হবে।
হ্যাঁ।
দেওয়ার জন্য বাটি চামচ
বাহ, বাস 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 বাস।
না না, আর একটু দাও।
না না লাগবে না, আমার লাগবে না বাবারে।
দিদি আর দাদা দুজন খাবে, দুজন খাবে।
যাবো।
না না ঘামতে হবে না,
প্রচুর প্রচুর গরম মধুতে।
হ্যাঁ সত্যি মধুতে একটু গরম।
হুম হুম
মধুমুখ করো, মধুমুখ, মুখ লাগিয়ে খাক না, মুখ লাগিয়ে
হুম।
দাদা কবার, দাদা কবার হা করবে, দাদা
খাক, না না মুখ লাগিয়ে খাক না, দিদি আর দাদা দুজনই মুখ লাগিয়ে খাবে।
না না না, আসলে উল্টো হয়ে গেছে, ও লম্বা হলে অসুবিধা হতো না।
কবার হা করবে আমি তাই শুনি।
মধুর কি ঝাঁঝ এখনো।
অদ্ভুত একটা ছিল, মেকআপ অদ্ভুত।
হ্যাঁ ভালো ঝাঁঝ, দেখছি
মধুর কালারটাই,
হুম
ঝাঁঝে গিয়ে গলায় গিয়ে একটা ইয়ে হচ্ছে না একদম।
ঝাঁঝ ঝাঁঝ খলিশা ফুলের ঝাঁঝ।
এটা হচ্ছে খলিশার মধু।
মাকে খাইয়ে আসি।
তাহলে একটু দেবো নাকি?
না এতেই হয়ে যাবে,
না না,
আর একটু দাও না,
এতেই হবে,
গরম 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 লাগবে বাবা।
কিচ্ছু
এতেই হবে,
না না।
হবে না, ওরকম বাটি বাটি মধু আমরা এমনি খেয়ে পান্তা দিয়ে খেয়ে ফেলি।
এইটুকুই হয়ে যাবে আমার।
নিয়ে যান দিদি।
তুমি ঢালো, তুমি দেখে নাও। আমি
এইগুলো সব রেডি করলাম, এইগুলো ওই দাদা ভাইরা নিয়ে যাবেন। পাঁচ ছ লিটার মতো আছে। খুব তাড়াহুড়ো করে রান্নাটা সারলাম, রান্না করে ওনাদেরকে খাইয়ে আর এই যাচ্ছি ও ঘরের দিকে। ওনারা রেডি হয়ে বেরোচ্ছেন। তো দাদা দিদি মাসিমা মেসোমশাই ওনারা এই চারজন এখন যাবেন। আর সকালে তো বাদ বাকি আরও যারা ছিলেন তারা চলে গেছেন। তো সত্যি একটা খারাপ লাগছে। আর এই খারাপ লাগাটার কারণ হচ্ছে, আপনারা হয়তো বা ভাববেন যে কেউ গেল আর সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে, তাতেই মন খারাপের কি আছে। বিষয়টা যেটা দাঁড়ায়, আমাদের এখানে যারা আসেন তারা আমাদের ভিডিও দেখেন, কেউ বছরের পর বছর দেখছেন, কেউ বা সদ্য দেখছেন। যাই হোক, আমাদের ভিডিও দেখে আমাদেরকে ভালোবেসে আমাদের কাছে আসেন। সেই জায়গা থেকে আমরা হয়তো ততক্ষণে তাদেরকে চিনি না, কিন্তু যখন এখানে আসেন তারপরে চেনা পরিচিত একটা আন্তরিকতা তৈরি হয়ে যায়, সেই জায়গা থেকে একটা ভালোবাসা জন্মে যায়। তখন কেউ চলে যেতে লাগলে একটা স্বাভাবিক মন খারাপ হয়। এই দুই তিন দিন আছি, কত কথা, তার কথা আমার কথা মিলেমিশে একাকার হয়ে যায়। এই যেমন কালকে মেলায় ঘুরতে গেলাম, একসঙ্গে ঘুরলাম ফিরলাম, অনেক স্মৃতি মানে জড়িয়ে থাকে। আর পাশাপাশি অনেক লজ আছে, সেখানে মানুষজন আসেন চলে যান, কেউ কারো চেনা না জানা না, জাস্ট মানে ট্যুরিস্ট যেরকম আসে সেরকম আসে চলে যায়। আমাদের আপ্যায়নেও মানে যারা আসেন রুম ভাড়া হিসেবে, অন্য অপারেটরের মাধ্যমে শুধু রুম ভাড়া, তারা আসেন চলে যান। কারা আসলেন কোত্থেকে আসলেন অত জানারও প্রয়োজন পড়ে না, তাদের সামনে যেতেও লাগে না, মানে অপরিচিত, তারা গেলেও আসলেও কোনো কিছু মনে হয় না। কিন্তু যখন আমাদের কেউ দর্শক গেস্ট আসেন তখন কিন্তু স্বাভাবিক একটু মন খারাপই হয়।
এটাই হচ্ছে স্বাভাবিক। এই দেখেছো এই গাছটাতে ফুল এসছে গো,
ওই পাশের গাছটাতে ফুল এসছে, তুমিও দেখে এসো।
ওটা
ওই সামনের গাছটাতে ফুল এসছে, কিন্তু ফুল কটাতে দাঁড়াবে সেটাই ব্যাপার।
ওটা এসছে, এখন নতুন গাছ তো।
এই গাছটা কিন্তু খুব সুন্দর গাছ, মানে সোজা উঠছে একটা।
না না এই গাছটা আমাদের কেনা চারা না, আমার তো মনে হচ্ছে এটা কেনা চারা, দুটো কুলের চারা কিন্তু ছিল কেনা, কোনারটা আর এটা।
আমি এখন ঠিক মনে করতে পারবো না। ওই ওই কোনারটা দাদার।
না না, এই দুটো কুল, এই দুটো কুল হচ্ছে সাতজেলিয়া থেকে নিয়ে এসেছিলাম, ওই নার্সারি থেকে, বয়স্ক ভদ্রলোক, তার কাছ থেকে নিয়েছিলাম।
এ হ্যাঁ হ্যাঁ, ওই না, ওই যে একজন এসেছিল, হ্যাঁ এসে
চলো বোট আসছে।
অনেক চারাই তো দাদার দেওয়া। এবার প্রথমে আমাদের কেনা হয়েছিল।
দাদা এই যে জামরুল, পেয়ারা, আবার জামরুল।
অনেক ফুল ফল,
আকাশটা কালো হয়ে আসছে। সকালবেলা এক ফসলা ঝমঝম করে হয়ে গেল, আবার শুরু হয়েছে বৃষ্টি। ওনারা গদখালি পর্যন্ত পৌঁছে যেতে পারলে আর চাপ নেই।
ওইটা শুনে নিতে পারলে তখন আমরা একটু নিশ্চিন্ত।
হ্যাঁ, গদখালি পৌঁছে গেছে, ওনাদের গাড়িতে উঠে গেছে, ব্যাস।
মধু নিয়ে যাবেন, ওই জন্য সেইগুলোই রেডি করা হয়েছে। খুব তাড়াহুড়ো চলছে তো, ওদিকে বোট ছেড়ে দিয়েছে ওখান থেকে। আর আমরা চাচ্ছি যে এই বৃষ্টি না ফোটানোর আগে যাতে বোটে উঠে যান বা ওইদিকে চলে যান তাড়াতাড়ি। ওই মেঘও ডাকছে আর ভালো হয়ে আছে।
আকাশ তো ডাকছে যা।
দাদা আসছে না দিক থেকে,
দিদি ওরা আসছেন?
আচ্ছা ব্যাগ গুছাচ্ছে,
আচ্ছা, বোট এসে গেছে, বোট আসছে।
আমি কোনো হিসাব চাই।
সব বোতলে একটা
কেউ ঢিলা নেই।
ভালো করে এয়ার টাইট করে দাও, বাড়ি গিয়ে একটু হাওয়া খুলে।
পথে মনে হয় একটু এরকম খুলে হাওয়াটা এরকম ভাবে বের করে দিলে ভালো হয়।
হুম,
এখন আর বলবো না।
আস্তে।
এই ওখানে রাখো ব্যাগ, ওখানে রেখে বসো, খোলেই বসাও ব্যাগের খোলে।
একবার সেই মধু আমার হাত থেকে পড়েও এর মধ্যে ধরবে,
না, কিন্তু চাপ চাপ দিলে হবে না।
পড়বে তো না। এইটা খেলিয়ে দিন ওর ওপরে। এইভাবে ভাবে সোজা করে একটু বসিয়ে নেওয়ার মতন কিছু হলে
গাড়ি হয়ে গেল, গাড়ি আসলে।
এই ব্যাগটা যেন চাপ চপ না পায়, সিপি খুলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের গাড়িতে কোনো তুলতে পারলাম কিছু।
হ্যাঁ, গাড়ির ডিকিতে একবার ঢুকে গেলে আর কোনো চাপ নেই।
গাড়ি চলে এসছে। হ্যাঁ তুই কোথায় বল? এই আমি লঞ্চে উঠবো। হ্যাঁ তুই কোথায়?
ও রেস্ট নিক, ও ভালোই রেস্ট নেওয়ার সময় পাবে।
তুই রেস্ট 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 আর ফোন টোন করবি না। তুই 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 ঘুমা, আমি গিয়ে তোর টকটক করছি গিয়ে। ঠিক আছে ঠিক আছে।
মধুগুলো কিন্তু এইভাবে নেওয়াটা ঠিক হচ্ছে না,
বসিয়ে নিতে হতো।
এরকম খাড়াই করে বসাতে হতো।
কি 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 এইগুলো লম্বা করে বসাতে ভালো হতো।
হুম, আচ্ছা ঠিক আছে, আলতো করে নিয়ে যাবেন।
হ্যাঁ,
হ্যাঁ
আর বাড়িতে গিয়ে একটু বোতলটা খুলে ও
একটু মাঝে মধ্যে খুলে দেখে নিলেও হবে।
গাড়িতে তুলনায় খুলবে তো
ঝাঁকলা ঝাঁকা লাগলে কি হয়, ওতে একটা ওর যে ঝাঁঝ গেঁজা গেঁজা হয়ে যাবে কিন্তু।
গাঁজা গেঁজা মতন তৈরি হয় তখন স্প্রাইটের বোতলের
বেরোতে
আচ্ছা একটু
মতন।
যাবে
হ্যাঁ হ্যাঁ
ঘুরিয়ে ঘুরিয়ে দিলেও তো লম্বা লম্বা।
কোল্ড ড্রিঙ্কসের মতন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা ঘুরিয়ে ঘুরিয়ে দিলে হবে না? ঘুরিয়ে দাও।
লম্বা লম্বা করতে পারলে ভালো হতো।
হ্যাঁ ঘুরিয়ে দাও, কিছু অসুবিধা নেই।
ঢুকবে না তাহলে ওই ওই তলা থেকে একটু।
ঢুকবে না, চেন আটবে না। এই বের করে ও ওরম দাঁড়াবে না, ওরম দাঁড়াবে না।
আচ্ছা ঠিক আছে, ওইভাবে আলতো করে নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হুম, ব্যাস ওতেই হবে, কিছু করার নেই।
কিন্তু ওই ব্যাগটা চাপ চোপ লাগালেই হবে না।
না, ওই জন্য তো সেই জন্যই ব্যাগটা আলাদা, একদম মধুর ব্যাগটা আলাদা করলাম।
সুস্মিতা,
আমি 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 নিচ্ছি।
না না দেন না, এটা আমাকে দেন, এটা আমাকে দেন, একটা আমাকে দেন না।
লাগবে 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 না না না,
ও সোনামা, ও সোনামা কই দেখি, সোনামা দেখি।
হ্যাঁ আমি যাচ্ছি। ও বাবা রে,
সোনামা
রে আসলাম।
ইয়ে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা না আর কাজে
বাস শুরু হয়ে গেল, হয়ে গেল, ওর তো মাইনাস হয়ে গেল।
আবার
আসলাম, চলো ভালো করে পড়াশোনা করবি, আসছি। হ্যাঁ
টাটা, পরে আসবো আবার, পরে আসবো আবার।
হ্যাঁ আমি যাচ্ছি।
আসছি আসছি। হ্যাঁ আসবে সুস্মিতা,
হ্যাঁ
তাড়াহুড়ো তাড়াহুড়ো করে বেরোলাম, আমাদের ডিস্টার্ব করলাম।
ডিস্টার্ব কিছু না।
বৃষ্টিটার জন্য ভয় পাচ্ছি, বৃষ্টি না হলে আমরা আর একটুখানি এ করতে পারতাম।
হ্যাঁ
আর মেঘটা দেখো আমাদের বিরুদ্ধে চলছে।
সত্যি কথা বলতে আসার আগে পর্যন্ত
হ্যাঁ
হ্যাঁ
মানে বোঝা যায় না যে
জল নেমে গেছে,
না,
কারা আসবে কি ব্যাপার, কিন্তু আসলে পরে তখন একটা
জল ভর্তি ছিল,
তখন একটা অন্যরকম হয়ে যায়।
অন্যরকম হয়ে যায় সম্পর্কটা।
এই জল নেমে গেছে, বাড়ি দেবো জল।
হ্যাঁ মা এগিয়ে যাও।
তা এখনো জল অনেকটা আছে,
হ্যাঁ যাবো, দাঁড়াও, যা দেখছি।
তাড়াতাড়ি করবেন আপনি, আস্তে আস্তে করুন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তুমি ব্যাগটা রেখে আসো
টাটা সোনামা।
ঠিক আছে, আসলাম।
দাদা। হ্যাঁ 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 আবার আসবেন, আর ওই দিনের কথা মনে থাকে যেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, দেখছি, খুব চেষ্টা করছি।
হ্যাঁ হুম, সুস্মিতা জ্বালালাম খুব। হ্যাঁ
জ্বালানোর কিচ্ছু নেই, আমাদের তরফ থেকে কোনো কিছু ভুল হলে নিজের মনে করে ক্ষমা করো।
চলো আসছি।
ভালো পড়াশোনা করবি, কিন্তু ভালো পড়াশোনা জানি।
হ্যাঁ
চার্জার নিয়েছেন তো? আগের দিন বাপিদা চার্জার ফেলে গেছে,
ভালো, একদম সাবধানে কিন্তু।
দেখে নেবো একবার উঠে।
লম্বা লম্বা পা ফেলে ওই আগে চলে গেছে।
মানাকে যাবি তো যা।
না না আস্তে আস্তে চলুন,
পলি পড়ে আছে কিন্তু স্লিপ খুব চেপে, পা চেপে চেপে শক্ত করে পা চেপে।
সবাইকে নিয়ে আস্তে আস্তে নেমে নেমে ওইখানে গিয়ে আর যখন একেবারে ব্যাগগুলো নিয়ে গেলে হবে।
মেসমশাই ওইখানটা কিন্তু স্লিপ আছে, আপনি বরং ওই মাটির উপর দিয়ে এইদিকে আস্তে আস্তে এগিয়ে আসুন। এই ইটগুলো সকালবেলা খুব স্লিপ হয়েছিল।
বাবা ছাতা নিয়ে, বাবা ছাতা নিয়ে এসছো?
হ্যাঁ ছাতা আছে, ছাতা আছে।
ছাতা হাতে
মাসিমা এসে গেছে।
আমি নামলাম। হ্যাঁ ব্যাগ
হ্যাঁ হ্যাঁ
আমি ব্যাগ সব নামিয়ে নিচ্ছি,
আমি
ব্যাগ নিয়েছি,
আপনারা আস্তে আস্তে নামুন,
নামতে পারবে সেটাই চিন্তা করছি।
ধরে নিচ্ছে, ও ধরে নিচ্ছে।
ধরে ধরে নিয়ে যাবো।
মাটি একটুখানি নামাতে হবে, তারপরে আর কিছু
হ্যাঁ হ্যাঁ,
দিদিকে ধরতে লাগবে,
মেসমশাই যাচ্ছে পেছনে, একটু গাছের ডাল পাতা এগুলো ধরতে হবে।
মেসমশাইকেও ধরতে লাগে।
হ্যাঁ মাসিমাকে আমি ধরে নিয়ে যাব।
অসুবিধা নেই, তোমরা আস্তে আস্তে, এগুলো খড়খড়ে আছে।
হুম হুম
খড়খড়ে আছে, ও হালকা একটা পলি পড়েছে উপরে।
হ্যাঁ সেরকম স্লিপ করছে না।
হ্যাঁ
ও ওইখানে
তো আত্মবিশ্বাসী অমরনাথ ঘোরা মানুষ।
স্ট্রং।
ইটটা ইটটা স্লিপ আছে। হ্যাঁ,
যতক্ষণ পারি নিজের বলটা চালাই।
হ্যাঁ হ্যাঁ, না না, তারপরে আমাকে ধরবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ইটটা কিন্তু স্লিপ আছে, দেখবেন।
মাসিমা ভালো থাকবেন, আবার আসবেন।
হ্যাঁ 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 আবার আসবো।
হ্যাঁ সাবধানে থাকবেন।
আপনি আমার হাতটা ধরুন তো দেখি।
এইবার ধরতে হবে কেন পলি মাটি তো।
হ্যাঁ, এক্ষুনি একটু আগে জোয়ার ছিল, তখন এই কানাকানি জল ছিল।
ইস, এখানটা হলে কত সুবিধা হতো বলো। না তখন তো যেতে পারতাম না।
তখন তো সকালবেলা, খুব সকালবেলা আস্তে আস্তে। এখানে দেখি এক্ষুনি একটা বড় কাঁকড়া উঠেছে এই জলটার মধ্যে।
ঢুকে গেছে? সবাই তো নেমে গেল, আমি এবার আস্তে আস্তে নামছি।
স্লিপ আছে,
এমনি খড়খড়ে আছে, এই যে একদম সমান না, জোয়ারের জলে যে মাটি ভাসে এই পলি পড়ে সেটাই এর উপরে জমে যায়।
এই হাতটা আমাকে ধরুন, এই হাত, হ্যাঁ আপনি এগোন।
না না একদম মাথা পর্যন্ত দিয়ে তারপরে এ করো।
দাও না, চলে আসবো। ঠিকই বলেছে।
এই যে সামনে ড্রাম ভাসছে, জাল পাতা আছে মাছ ধরার জন্য,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, জল পাতা। ওখানে জল বেশি নেই না? ওই যে বাঁশগুলো পোতা,
ও তো নিচ পর্যন্ত যায় না।
তাই জল যায়
হ্যাঁ ভেসে রয়েছে কিন্তু টানটা নিচে আছে।
ভেসে ভেসে রয়েছে, ভেসে রয়েছে। দেখি এই এই ফলটা দেখছি পুরো লঙ্কার মতো ফলটা, কি নাম গো সুস্মিতা?
কোনটা?
এই যে এই এই গাছটা, ফলটা পুরো লঙ্কার মতো দেখতে।
ও ওটা তো বাইন গাছ, এখানে সব বাইন গাছ,
বাইনি
ও
গেওয়াও আছে, গেওয়া গাছ আর বাইন গাছ।
বেশি এই জন্য ও জিনিস নিয়ে আসে।
কেওড়া ফলটা খুব ডিপে হয় না?
কেওড়া গাছ এর মধ্যেও আছে, দুই একটাও আছে,
এখানে এই এলাকায় আছে দুই একটা গাছ,
এখানে এমন অবস্থা, ব্যাগ রাখার জায়গা নেই। এই জায়গাটা রাখি, এই জায়গাটা কাদা কম আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কিছু
রাখো না, কিচ্ছু হবে না।
এই এখানটা রাখো, এখানটা রাখো।
হ্যাঁ ওখানটা সব রাখো, ব্যাস কিচ্ছু হবে না।
শুকনো আছে, একটু কাদা টাদা নেই। এটা
মা একটু চেনটা লাগিয়ে দাও তো। এই পা ছোট ছোট দেবে মা, বড় পা ফেলবে না কিন্তু।
নিচে হই
মাসিমাকে ধরতে দিচ্ছে না মাসিমা।
না রে,
একদম
আস্তে আস্তে এগোচ্ছি টুকটুক করে।
অ্যাডভেঞ্চার না হয়তো আর কি হবে, এরপরে তো বাড়ি গিয়ে তো বিছনায় এসে দেখবে আর ভাই এমনি এ করবে,
একদম।
কোনটা?
টিভি
কি বিড়ি ঘোরাবে। এই অ্যাডভেঞ্চারটা বড় জিনিস না।
হ্যাঁ, অ্যাডভেঞ্চার জীবনে অনেক হয়েছে, এখন বেশি অ্যাডভেঞ্চার করতে গেলে
হ্যাঁ আর পারি না,
দরকার নেই, অ্যাডভেঞ্চার বয়স পেরিয়ে গেছে,
হ্যাঁ বয়স পেরিয়ে
পারি না
মা সব থেকে বড় অ্যাডভেঞ্চার হচ্ছে অমরনাথে গিয়ে।
গেছে।
এখন বাংলায় জুড়বে না।
একদম একদম
বাবা।
শিবির দেখেছো? শিবির
একটু জল খাওয়া।
ধুম দাম ধুম দাম আওয়াজ।
ওই তো বোটের আওয়াজ,
হ্যাঁ এটুকু এখন পার হয়ে যেতে পারলেই আমাদের শান্তি।
একদম।
এইটুকু কোথায় এখনো গদখালিটা যেতে হবে ওই ওইটা।
ওইটা আরো তোমার ওইটা আরো বেশি মানে উঠতে।
ওই যে আমাদের বোট চলে এসছে।
খেলা দেখছো সেখান।
গলা থেকে যে আরম্ভ করেছে অনেক গেল। ওরা তো বৃষ্টিতে বেরিয়ে গেল।
ওরা তো বৃষ্টি মাথায় বের হয়েছে।
বৃষ্টি মাথায় বেরোলো ওরা। ওরা কোথায় যাবে? ওই লঞ্চে
ওরা ওরা না গদখালি ওরা যাবে তো আজকে বহরমপুর, মুর্শিদাবাদ।
ফিরে যাবে।
না না, এখন যে ওরা
এখন গদখালিতে নামবে ওরা।
এখান থেকে যে গেল, ও লঞ্চে তো তোমার ওখান থেকে উঠতে হলো লঞ্চে,
হ্যাঁ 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 হ্যাঁ,
না না, ওদের ওদের ডাইরেক্ট চলে গেছে যেখানে আমরা দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা ডাইরেক্ট এখান থেকে গদখালি গেছে।
ডাইরেক্ট গেছে, কিন্তু উঠেছে তো ওই ঘাট থেকে।
হ্যাঁ, তখন জোয়ার ছিল।
হ্যাঁ
তখন জল বেশি ছিল তো,
হ্যাঁ,
কতটা জল? হ্যাঁ, মানে কুড়ি ফুট, কুড়ি ফুট হবে।
অনেক অনেক প্রায় ওরকম উঠে যায়।
হ্যাঁ, দোতলা বাড়ি সমান হবে।
এই যে হবে রাস্তা। মাসিমা বলছে ঠিক আছে আমি পড়বো,
পাশে পাশে করুন। হ্যাঁ,
টাটা দিদি।
সাবধানে থেকো, সোনামাকে দেখো,
হ্যাঁ
এই এই
সৌরভকে দেখো।
এখানে পা দিন, এখানে পা দিন, হাত ধরুন, পা দিন, এখানে পা দিন।
একদম, আপনারাও সাবধানে যান, গিয়ে ফোন করবেন, আর ভালো থাকবেন।
মাসিমা মেসমশাই উঠে গেছে যখন, আচ্ছা আপনি এবার ব্যাগগুলো
দড়িতে দড়ি দেখে দড়ি দেখে
হ্যাঁ ব্যাগগুলো তুলে দাও। হ্যাঁ ওইভাবে বসাটাই সেফ, ওই ওখানে কানায় ধারে না বসে সেফ, ওই ওখানে কানায় ধারে না বসে।
পলাশ আসলাম।
টাটা।
টাটা। হ্যাঁ টাটা
গদখালি উঠে একবার ফোন করবেন, আর আর না গদখালি উঠে ফোন করলে গাড়িতে বসেই ফোন করবেন, আর তারপরে লাস্ট ফোনটা বাড়ি গিয়ে, আর তারপরে তো এমনি কথা হবে।
একদম বলতে হবে না, গাড়িতে উঠে ফোন করবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মাসিমা মেসমশাই ভালো থাকবেন, আবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বৃষ্টিটা আসার আগে ওপারে দেখ পার হয়ে যায় কি। হ্যাঁ সুজনে তো, হ্যাঁ
ও সুজনে যাওয়ার সময় দেরি হবে না।
হ্যাঁ,
তুমি এখানে বসো।
অন্নপ্রাশনে কিন্তু আসতে হবে, মাথায় রাখবেন একদম,
আমি বললাম খুব চেষ্টা করছি খুব, আর কি পরিষেবার ব্যবসা থাকে আমি জানি না।
হ্যাঁ বসে লাগে না, ঘুরতে লাগবে না, সুন্দর লাগবে।
চেষ্টাটা যেন থাকে।
টাটা।
ঠিক আছে, চলে যা, চলে যা।
হুম। এই ঘাট থেকে কত মানুষকে নিয়ে গেছি আপ্যায়নে, আবার কত মানুষকে ছেড়েও যাই। এই নিয়ে যাওয়া যতটা আনন্দের, ছেড়ে যাওয়া ততটাই কিন্তু কষ্টের। এই আসছিলাম, আসতে আসতে দিদিভাই বলছেন সুস্মিতা কিছু যদি ভুলে যাই রেখে দিও। আমি হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। তারপরে বলে যেটা ফেলে যাচ্ছি সেটা নিয়ে যাওয়া যাবে না, মনটাই ফেলে যাচ্ছি, এইটাই বললেন। তো এটা এ কত বড় পাওয়া সেটাই ভাবি
দিদির দিদির মধ্যে একটা মাতৃরূপ আছে, বাচ্চাদেরকে এত আপন করে নেয়।
একদম। এই সেই এটা ভেতরে না থাকলে পাশের মানে অন্য কোনো সন্তানকে এ আমার নিজের সন্তান, আমার নিজের, এই এই বলাটাও আসে না।
হ্যাঁ, যেভাবে বললেন উনি, তারাও মায়ের মতো। ঠিক,
তো যাই হোক, ওনারা তো চলে গেলেন, এখন বাড়ির দিকে যাব, সোনামাকে চান করাবো। ওর এতক্ষণ যদি সেই রোদ গরম ব্যাপারটা থাকতো এতক্ষণ কান্নাকাটি করে চান দান করানো কমপ্লিট হয়ে যেত, কিন্তু আজকে একটু ওয়েদারটা নরম আছে বলে বেলা করছি। তো গিয়ে চান দান করিয়ে দেবো, আর সারাদিন পড়ে আছে, টুকটাক করে চলতে থাকবে। তবে আজকে একটা জিনিস যেটা হয়েছে, রান্না বান্নাটা হয়ে গেছে, ওনারা চলে গেছেন, সেই সঙ্গে সঙ্গে রান্না খাওয়া হয়েছে এবং কুকিংয়ের ভিডিওটাও হয়ে গেছে, এইটা একটা প্লাস পয়েন্ট। এবার এরপর বাদ বাকি কাজ ঘর বাড়ি ওইভাবে অগোছালো কিছু কাছাকাছি হয় না, তবে আজকে করাও যাবে না। আর গতকাল তো মেলায় গিয়ে অনেকটা রাত্রি হয়েছিল, একটা ঘুমের ঘাটতি, দেখি আজকে একটু ঘুমানো যায় নাকি। তো যাই হোক, ভিডিওটা শেষ করার আগে বলি, আমরা গতকাল তো মেলাতে গেছিলাম, আর মেলায় গিয়ে এক কাণ্ড ঘটেছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো সবার কাছে অনুরোধ থাকলো, রাত্রি সাড়ে নটার ভিডিওটা আপনারা দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তো যাই হোক, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।